বয়স কমাতে কে না চায়? কে চায় শরীরে বার্ধক্যের ছাপ পড়ুক? বলিউড অভিনেত্রী দীপিকা পাড়ুকোনও চাননি।
So beautiful, so elegant, just looking like a wow.
তাই চেহারা ধরে রাখতে হাইফু। চির সবুজ থাকছেন, কিন্তু ত্বকে লাবণ্য ধরে রাখার এই হাইফু পদ্ধতি কি? এটি কাজ করে কিভাবে? ভারতের গণমাধ্যম আনন্দবাজার জানিয়েছে, হাইফু হচ্ছে high intensity focused ultrasound. Deepika এটি করিয়েছিলেন সিঙ্গাম অ্যাগাইন মুভির শুটিং চলাকালে। এটি বিশেষ ধরনের নন ইনভেসিভ থেরাপি, যা সার্জারির চেয়েও বেশি কার্যকর। সম্প্রতি এক সাক্ষাৎকারে দীপিকা বলেছেন, তিনি সার্জারির মাধ্যমে সৌন্দর্য বৃদ্ধির পক্ষে নন, ছুরি কাঁচির নিচে বসতে চাননি। এতে মুখের স্বাভাবিক কাঠামো বদলে যাওয়ার শঙ্কা থাকে। বলিউড অভিনেত্রীর মতে প্রাকৃতিক সৌন্দর্যকে সংরক্ষণ করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই তিনি বেছে নিয়েছেন হাইফু, যা কম ঝুঁকিপূর্ণ এবং কার্যকর।
दीवानी हाँ दीवानी दीवानी।
কিভাবে কাজ করে এই থেরাপি? হাইফু হলো এক ধরনের উন্নত প্রযুক্তি, যা ছুরি কাঁচি ছাড়াই ত্বকের গভীরে কাজ করে। আল্ট্রাসাউন্ড তরঙ্গের সাহায্যে কোলাজের উৎপাদন বাড়িয়ে বলিরেখা ও ঢিলে হয়ে যাওয়া ত্বক মসৃণ করে। মুখ ছাড়াও গলা, হাত, বুক ও উরুতেও এই থেরাপি প্রয়োগ করা যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চামড়ার ঝুলে যাওয়া এবং বলিরেখার সমস্যা অনেকটাই রোধ করা সম্ভব এই পদ্ধতিতে। ত্বক চিকিৎসক ডক্টর শরীফা চৌসের মতে, হাইফু থেরাপি বোটক্স বা ফিলারের তুলনায় অনেক বেশি নিরাপদ। বোটক্স বা ফিলারে ত্বকের অবাঞ্ছিত পরিবর্তন স্থায়ী হয়ে যেতে পারে, তবে হাইফুতে এমন ঝুঁকি তুলনামূলক কম। ভুল প্রয়োগ হলেও পরবর্তীতে শুধরে নেওয়া সম্ভব।
तड़ात आजा उड़ के सराट पैरों से बेड़ी जरा खो।
বলা যায় 20-তে বুড়ি আর 40-এ তালসে। তবে দীপিকার ক্ষেত্রে যেন উল্টে যাবে এই প্রবাদ। 40-এর কোঠায় পৌঁছে দীপিকা আজও নিজের সৌন্দর্য স্বাস্থ্য রক্ষায় সচেতন রয়েছেন, তা অনেকের কাছে অনুপ্রেরণার।